হ্যালো এভরিওয়ান আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানায় আর আজকে আমি তোমাদের সামনে আবার চলে এসেছি দেখো আজকে আমার দুপুরের মেনুতে কি আছে দেখতেই পাচ্ছো এই যে এখানে আছে মাছ আছে এখানে তিতো আছে একটা আগবাতে তিতো এটা একটা চটচড়ি চিংড়ি মাছ দিয়ে বরবটি আলু দিয়ে দেখো আর এখানে মাছের তরকারি তিনটে পদ আজকে আছে আজি তিনটে পদ আজকে খাবো তো চলো আমি আজকে খাওয়া শুরু করে দিই প্রথমে তিতো দিয়ে Bata mati Selimat sendiri mati